আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আজকে আমি জিনসেং নিয়ে কিছু কথা বলবো। আমার নিজের আমি চাষ করতেছি, আমি পাঁচটা নার্সারি অলরেডি আল্লাহর রহমতে করেছি। তো সেই জিনসেং আমার নার্সারিতে হয়েছে, তো মানে আমি সেটা কিছু জিনসেং আমি তুলে নিয়েছি, সেগুলো নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো। জিনসেং কি কি উপকারে আসে এবং কেন খাবেন এবং কেন আপনারা এই জিনসেং খেলে কি উপকার আপনারা পাবেন, তো সেগুলো নিয়ে আমি এই জিনসেংটা হলো চায়না, এই গাছগুলোকে আমি আয়নায় রোপণ করেছি। রোপণ করার পরে এই যে আমার নার্সারিতে এই জিনসেংগুলো হয়েছে, সেগুলো ঠিক মহিলাদের রূপ যেটাকে বলা হয়, এটা আমি তুলে আনছি।
দেখেন, এটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
এই যে জিনসেংগুলো দেখেন, আমি সমস্ত জিনসেংগুলোকে আপনাদের মাঝে তুলে ধরছি এবং দেখেন এই যে জিনসেং কাকে বলে, এটা হলো, এই হলো জিনসেং। আর চায়না এটা শুকাইলে এই জিনসেংটা কিরকম হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শুকানোর পরে এই জিনসেংটা এরকম হবে, এটা হবে চায়না জিনসেং, ঠিক আছে, এরকম হবে। এই জিনসেংটা আপনারা কিভাবে খাবেন, কি আসে বিষয় সেটা আমি দেখাচ্ছি। আরেকটা জিনসেং আমার কাছে আছে, সেটা হলো কোরিয়ান। এই কোরিয়ান জিনসেংটা কিরকম হবে, দুইটা জিনসেং গাছে আমি লাগাইছি, লাগানোর পরে মনে করেন আমার এখানে চায়নাটা আমি তুলে নিয়ে আসছি, আর এটা হলো কি আপনার কোরিয়ান। এই কোরিয়ান জিনসেং, এই জিনসেংয়ের উপকারিতা কি আজকে আমি সেটা নিয়ে কথা বলবো। তো আপনাদের মাঝে আসছি, আপনারা শুনুন। জিনসেং খাইলে যে শুধু আপনাদের সেক্সের উপকার হয় এটা এমন কোনো কথা না। কথা হলো যে সেক্স তো উপকার হয়ই, আপনাদের শারীরিক যে সমস্ত দুর্বলতাগুলো আছে, শারীরিক যে সমস্ত সমস্যাগুলো আছে, দূরত্ব, আপনাদের রক্ত চলাচল এবং শরীরকে ভালো রাখা, পাকস্থলীকে ঠিক রাখা এবং আপনার শরীরের মনে করেন যে শক্তি পাওয়া এবং ঘুমকে ভালো ঘুম আসা এবং ডায়াবেটিসের যে সমস্যাগুলো সেটাকে আপনার নিয়ন্ত্রণ করে এই জিনসেংটা। জিনসেংটা এমন একটা জিনিস আপনার শরীরের প্রতিটা অঙ্গে অঙ্গে আপনার কাজ করবে। এইটা আপনার দৈনিক যদি খান তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কোনো সমস্যাগুলা কিভাবে দূর হয়ে যাচ্ছে, দূরত্ব। তো আশা করি ইনশাল্লাহ আপনারা এই জিনসেং কিভাবে পাবেন, আমার কাছে আপনারা সবসময় পাবেন। আমি চাষ করতেছি যেহেতু, আমার কাছে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো মিরপুর এক দিয়াবাড়ি ঘাট, কাউন্দিয়া বাজার। এই বাজারে আমার একটা চেম্বার আছে, আমি চেম্বারেও বসি এবং মানুষের সমস্যাগুলো আমি দেখি এবং সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি চেষ্টা করি ইনশাল্লাহ। ভালো করার মালিক হলো আল্লাহ। তবে সঠিক যে জিনসেং নিয়ে আমরা এতগুলা কথা বলতেছি বা সেই জিনসনটাকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি, সেই জিনসনটা দেখেন আমার জমিতে আমি চাষ করতেছি। সেই জিনসনগুলো এই যে এই এই হলো তার রুফ। আর এই যে দেখেন যে যখন আপনার সিঙ্গেল হবে, এগুলো হলো এই জিনসনগুলো যদি আপনারা প্রতিদিন বলে, প্রতিদিন কি আমি একটা করে জিনসন খাবো? না, প্রতিদিন আপনি অল্প অল্প করে জিনসন খাবেন। আপনি মনে করেন এতটুকু পরিমাণ জিনসন মানে প্রতিদিন খান, তাতে আপনার শরীরের রক্ত চলাচল ভালো থাকবে, সেক্সুয়ালি কাজ করবে এবং স্বামী স্ত্রী দুইজনে খেতে পারেন, মেয়ে ছেলে উভয়ে খেতে পারেন, কোনো সমস্যা নাই। এই জিনসনের এমন একটা গুণ, সে গুণগুলা কি আপনারা যদি দৈনিক এটাকে সেবন করেন তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। পরবর্তীতে আমি ইনশাআল্লাহ আমার নার্সারিগুলো আমি দেখাবো, সেটা তুলে ধরবো আপনাদের মাঝে, আপনারা দেখবেন। এবং যদি আপনারা চারাও সংগ্রহ করতে চান তাহলে আমার কাছ থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা চারা পাবেন। যে কোনো জায়গায় আপনারা ছাদে লাগিয়ে রাখবেন, টবের ভিতরে জিনসন হবে, ওটার থেকে আপনার বীজ হবে, বীজের থেকে আরও অনেক চারা হবে, সে চারাগুলো আপনারা সাজিয়ে রাখতে পারবেন। এটা কোনো খাটনি নাই, কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই। শুধু চাষ কিভাবে করবেন এবং কিভাবে আপনারা এটাকে খাবেন, ব্যবহার করবেন, সেটাও আমি সব কিছু বলে দিব দিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বার দেখে। আর আমার ঠিকানা হলো মিরপুর এক, দিয়াবাড়ি ঘাট, কাউন্দিয়া বাজার। সবাই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সামনে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।